একটি নির্বাচন আঠারো কোটি মানুষ উপভোগ করার জন্য অপেক্ষা করছে। আমরা চাই বিগত দিনের ফ্যাসিস্ট সরকারের অনিয়ম অগণতান্ত্রিক যে প্রক্রিয়া এদেশ শাসিত হয়েছে, আমরা সেই শাসনকে প্রত্যাখ্যান করে এই বাংলাদেশে স্বাধীনতা অর্জন হয়েছিল, গণতান্ত্রিক একটি দেশ এদেশের মানুষ উপভোগ করবেন। কিন্তু পর্যায়ক্রমে আমরা কি দেখলাম, চুয়ান্ন বছর ধরে বাংলাদেশ বিভিন্ন সরকার দেশকে পরিচালনা করলেও এদেশের মানুষ সুখ এবং শান্তি ভোগ করতে পারেনি। মানুষ দেখেছে অনিয়ম, দেখেছে অগণতান্ত্রিক, দেখেছে চোর ডাকাতের লুণ্ঠন, চাঁদাবাজ, বিভিন্ন ধরনের অনিয়ম দিয়ে এদেশের মানুষকে শোষণ করে আসছে। আমরা আর ফিরে ওই অগণতান্ত্রিক পরিবেশে যেতে চাই না। আমরা চাই একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হোক, একটি গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে একটি নির্বাচন আঠারো কোটি মানুষ দাবি করছে। এই সরকার ওয়াদা করেছে আমরা যে কোনো মূল্যেই একটি গণতান্ত্রিক সরকারের জন্য নির্বাচন আমরা এদেশের মানুষের কাছে উপহার দেব। দুঃখের বিষয়, যখন বারো তারিখ নির্বাচনের তারিখ ঘোষণা করেছে, আমরা কি দেখতে পেলাম? বারো তারিখই জুলাই যোদ্ধা বাংলাদেশের আঠারো কোটি মানুষের নেতা হাদিকে হত্যা করা হয়েছে এবং এদেশের মানুষের গণতান্ত্রিক পরিবেশকে আবারও একবার ভুলুণ্ঠিত করেছে। আমরা আগামী দিনে সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, নির্বাচন চলাকালীন সময় আমরা আর মানুষ হত্যা দেখতে চাই না। অগণতান্ত্রিক পরিবেশে মানুষ খুন হোক এটা আমরা চাই না। জামাত ইসলামী চাই একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এদেশে ইসলামী সরকার প্রতিষ্ঠা হোক। সেজন্য আমরা দলমত নির্বিশেষে এদেশের মানুষের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, এদেশের মানুষ কোরআন প্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ, মানুষ চায় চুয়ান্ন বছর দেখেছে, আর একবার ক্ষমতা ইসলামকে দেখতে চাই আমরা। আগামী দিনে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তের জন্য আপনাদেরকে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।